জামায়াতে যোগ দিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতিসহ অর্ধশতাধিক। প্রকাশ, ৩রা নভেম্বর ২০২৫। বরগুনার বামনা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ও বরগুনা জেলা বিএনপির বহিষ্কৃত সহসভাপতি সৈয়দ মানজুরুর রব মুর্তাজা আহসান মামুন জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। তার সঙ্গে যোগ দিয়েছেন বামনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মফিজুর রহমান দিনার। রোববার ২ নভেম্বর সন্ধ্যায় বামনা উপজেলার সৈয়দ রহমত আলী স্টেডিয়ামে উপজেলা জামায়াত আয়োজিত নির্বাচনী জনসভায় তারা আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন। এ সময় বিএনপি স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন মতাদর্শের অর্ধশতাধিক নেতাকর্মী জামায়াতে যোগ দিয়েছেন। এ সময় বরগুনা জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা মুহিব্বুল্লাহ হারুন ও বরগুনা ২ আসনের জামায়াতের প্রার্থী ডাক্তার সুলতান আহমেদ ফুল দিয়ে তাদের বরণ করেন। জামায়াতে যোগদান বিষয়ে সৈয়দ মানজুরুর রব মোর্তাজা আহসান মামুন বলেন, ১৯৮৭ সালে ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালকের পদ থেকে ইস্তফা দিয়ে বামনায় ফিরে এসে জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত হই। পরে ২০০২ সালে তৎকালীন সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনির আহ্বানে বিএনপিতে যোগ দিয়ে বরগুনা জেলা বিএনপির সহসভাপতির দায়িত্ব পালন করি। ২০১৪ সালে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় আমাকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে একাধিকবার আবেদন করেও দলে ফিরতে পারিনি।
তিনি আরও বলেন, বিএনপি থেকে বহিষ্কারের পর দীর্ঘ সময় নির্দলীয় অবস্থান থেকে এলাকার শিক্ষা, সমাজসেবা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত ছিলাম। সাম্প্রতিক সময় দলের অভ্যন্তরীণ সংকট ও নৈতিক অধপতনে হতাশ হয়ে আমি জামায়াতে ইসলামীতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি। এই সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মফিজুর রহমান দিনার বলেন, বিএনপি করতে গিয়ে নির্যাতন, মামলা ও কারাভোগ করেছি, কিন্তু দলের অভ্যন্তরে অনিয়ম ও বিশৃঙ্খলা মেনে নেওয়া যায় না। তাই জামায়াতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি। জনসভায় বরগুনা ২ আসনের জামায়াতের প্রার্থী ডাক্তার সুলতান আহমেদ বলেন, দেশের মানুষ সব দলকে দেখেছে, তাই এখন জামায়াতের জোয়ার বইছে। ইনশাআল্লাহ এবছর জামায়াত ইসলামী সরকার গঠন করবে। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, সাধারণ মানুষের দুঃখে পাশে থাকি। কোনো চাঁদাবাজি, দখলদারি বা অনিয়ম দুর্নীতির সঙ্গে জামায়াতের সম্পর্ক নেই। ক্ষমতায় এলে আমরা সব ধর্মের মানুষের কল্যাণে কাজ করব। জনসভায় বামনা উপজেলা আমির মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে জেলা জামায়াতের সাবেক আমির মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ, জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ শামীম আহসান, গাজীপুর জেলা জামায়াতের নেতা মোহাম্মদ আব্দুর জলিল আকন্দ প্রমুখ উপস্থিত ছিলেন। বামনা উপজেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল্লাহ মানসুর সভা পরিচালনা করেন।